আচ্ছা, কি এরকম দাঁড়াতে পারতো নাকি?
না, এমনি পারছে না।
দাঁড়াতে পারতো?
না না, তিন চারজন ধরে রাখতে, তিন তিন চারজন ধরে রাখা লাগবে।
এখন আমি একা ধরছি, কয়জন ধরছেন? আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার, ঠিকানা নড়াইল জেলা, লোহাগাড়া থানা, গ্রাম মরিচপাশা। সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত নিয়মিত রুগী দেখে থাকি আমার বাড়িতে। ইন্ডাই এখন পৌঁছেছে, সকালবেলা রওনা দিছে। কোথা থেকে আসছে আমরা জিজ্ঞাসা করি শুনি। আমি আপনাদের কাছে সবসময়ের জন্য আমার রুগীর জন্য দোয়া চাই। স্ট্রোক করা রুগী কিন্তু সবচেয়ে অসহায় এবং প্যারালাইসিস হইলে এর মতো কষ্টজনক আর রোগ নেই। সবচেয়ে অসহায় রোগ হচ্ছে লোক প্যারালাইসিস। বিছনায় খাওয়া, বিছনায় পড়ে থাকা, এ যে কি কষ্টের, এ বুঝবার মতো যার না হয়েছে সে জানে না, তবে যার পরিবারে একজন হয়েছে সেইটি জানে স্ট্রোকের রোগীর কষ্টটা কি, টানাটা কি। তা আপনাদের কাছে জোড়হাত করে মাপ চাই আমার রুগীর জন্য। আপনারা সকলে মিলে নামাজ পড়ে আমার রুগীর জন্য দোয়া করবেন, যেন নাতি পোতা নিয়ে পরিবার নিয়ে, যেন নাতি পোতা নিয়ে যেন উঠোন ভরে, গ্রাম ভরে, পাড়া ভরে, দোকান দিয়ে ঘুরে ফিরে বেড়াতে পারে, চা পান খাইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারে। এই দোয়াটা আপনারা সকলে মিলে আমার রুগীর জন্য করবেন। মানুষের দায় মানুষ উন্নতি হয়, মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়ে যায়। আপনারা যে যেখান থেকে আসবেন আল্লাহর প্রতি ভরসা নিয়ে আসবেন। বাড়ির থেকে নিয়ত করবেন যে কবিরা ছেড়ে দিবেন না, পৃথিবীতে কেউ কাউরে ভালো করতে পারে না যদি আল্লাহ ভালো না করে। আপনারা সকলে মিলে দোয়া করবেন আমার রোগীর জন্য। বাড়ির থেকে আসার সময় নিয়ত করবেন, আল্লাহ তুমি কবিরাজের হাতের উসিলা মাফ করো, মাফ করো মালিক আল্লাহ, তুমি সবকিছু কর্ণের মালিক আল্লাহ, তুমি যদি কোনো অন্যায় জানতে অজান্তে যদি কোনো পাপ অন্যায় করে থাকে আল্লাহ নিজ গুণে ক্ষমা করে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া তুমি তৌফিক দান করো। আল্লাহ তুমি কবিরাজের হাতের উসিলা মাফ করো। এরকম একটা নিয়ত করেন। আর না নিয়ত করবেন কবিরাজ সারিয়ে দেয়, ডাক্তার ভালো করে দেয়, পৃথিবীর কেউ ভালো করতে পারে না যদি আল্লাহ ভালো না করে। আপনারা সকলে মিলে আমার রুগীর জন্য দোয়া করবেন। রুগীটারে নিয়ে আইছে দুইজনে, এই ভ্যানে করে আড়িও কোলে করে নিয়ে আইসে নামাইছে, আবার আড়িও কোলে করে নিয়ে এসে কিন্তু ধরে রাখতে হচ্ছে দুই তিনজনে বা সাথে করে ধরে রাখতে হচ্ছে এমন কায়দার। এইবার কোটি থেকে খোলা, আবার পাত থেকে খোলা। এখন আমি লাগাইছি, রুগীরে কোনোদিনই পর্যন্ত দাঁড়াই না, এখন দাঁড়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে রুগী। দেখেন আমি একটু ধরছি, দেখেন অটোমেটিক দাঁড়াইছে। আচ্ছা ভাই, এইভাবে কি রুগী দাঁড়াইছে কোনোদিন?
না, এমনি করে না।
দাঁড়াইছে?
না।
রুগী কি এখন দাঁড়াইছে? আমি একাই ধরে রাখছি ভাই, ছেড়ে দেন আপনি। দাঁড়াইছে রুগী? গুল্লি দিচ্ছে না কে? মাথা কাড়া করেন, ওই যে ক্যামেরায় দেখেন, ওই যে সোজা সোজা বলেন যে আমার জন্য একটু দোয়া করবেন,
আমার জন্য একটু দোয়া করবেন,
একটু জোরে বলেন
আমার জন্য দোয়া করবেন,
যাতে আমি সুস্থ হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি।
সুস্থ সুস্থ হইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আলাইহিস সালাম। এই কবিরাজের হাতে রয়েছিল যতটুকু, কেমন লাগতেছে আপনার এখন? কেমন লাগতেছে এখন?
আলহামদুলিল্লাহ,
ভালো লাগতেছে? ভালো লাগতেছে? হ্যাঁ, কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বসেন এইবার, উঠে দাঁড়াই গেছেন নায়কের মতো। আপনারা সকলে মিলে দোয়া করবেন। আর আপনারা বলেন যে আপনার কি হয়?
আমার নানা।
না না, বলেন যে আমার নানার জন্য আপনারা সকলে মিলে একটু দোয়া করেন।
আমার নানার জন্য সকলে দোয়া করবেন, নানা জানি সুস্থ হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভিডিওটা শেয়ার করে দেবেন, আরো দশজন যেন দেখতে পারে এবং তারা দোয়া করতে পারে এই রুগীর জন্য। কারণ যারা আছে স্ট্রোক করা রুগী তারাই জানে যে স্ট্রোক করা রুগীর কি যন্ত্রণা।
ঝাড়ু দিবে।
আমার সাথে দে।
আপনারা সকলে মিলে দোয়া করবেন, ভালোবাসা দিয়ে দেবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।